সকলকে good morning. The crazy milestone YouTube channel আপনাদের স্বাগত জানাই। আমি তোমাদের হোস্ট প্লাবন, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কোথায় যাচ্ছি অলরেডি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। এবার গাড়িটিকে বের করব, বের করে উদ্দেশ্য taki. চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। সকালের এই ওয়েদারটা আর এনএইচ থার্টি ফোরের এই এত সুন্দর, মানে কোনো কথা হবে না। মানে Bike চালাতে বা গাড়ি চালাতে দুর্দান্ত লাগে, একটা আলাদাই অনুভূতি। বাড়ির সামনে এত সুন্দর একটা জায়গা থাকতেও মানে কখনো যাওয়া হয়নি বা আসাও হয়নি এখানে। তো ভাবলাম রবিবার যাই, ঘুরেই আসি। আমাদের বাড়ি থেকে টাকির ডিস্টেন্স নাইনটি ফাইভ কিলোমিটার্স মতো। তো ম্যাপে দেখাচ্ছে প্রায় দু আড়াই ঘন্টা, বাট অনেকটা রাস্তা চলে এসেছি। এখন একটু চা খেতে হবে, চা ব্রেক নিতে হবে। চলে এসেছে হাতে গরম চা। এই হচ্ছে আমার বাহন। আর আমরা বসিরহাটের মধ্যে ঢুকে গেছি। ওই পাশ থেকে আমরা এসেছি, এই দিকটা থেকে। এখন আমরা যাব এই দিকে। একটা ছোট্ট কাকুর চায়ের দোকানে দাঁড়ালাম, চা খেয়ে এবার আবার গন্তব্যের দিকে রওনা দেব। পৌঁছে গেছি টাকিতে। Bike পার্কিং জোনে পার্ক করে এখন হাতে মোবাইলটা বের করে ভিডিও অন করে তোমাদের সামনে তুলে ধরছি। এটা ইছামতি নদী, ওপারটা যেটা দেখছো সেটা হচ্ছে বাংলাদেশ। তো হাওয়া চলছে দুর্দান্ত, একটা মায়াবী পরিবেশ, ঠিক আছে। এখানে আরেকটা শুনলাম জায়গা আছে, আমি জানতাম না এত কিছু রয়েছে দেখার জায়গা। দুটো তিনটে রয়েছে, এত কিছু মানে দুটো তিনটে আর কি। তো এখান থেকে যাব হচ্ছে ওই গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন যেটাকে বলে। যেতে যেতে তোমাদের সামনে তুলে ধরবো, তোমরাও দেখতে থাকো। তোমরা অনেকেই এসেছো এর আগে, জানো, দেখেছো এই ব্যাপারগুলো, বাট আমার এটা ফার্স্ট টাইম আমি এসেছি, আমি এর আগে আসিনি। এটা খুব সুন্দর, যেটা বলে প্রকাশ করে তোমাদেরকে বোঝাতে পারবো না। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটা ছোট্ট ভিডিও, একটা উপস্থাপন করার চেষ্টা তোমাদের সামনে একটু তুলে ধরেছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Bike স্টার্ট দিয়ে আবার বেরিয়ে পড়েছি। এবার উদ্দেশ্য হচ্ছে মিনি সুন্দরবন। চলো এগিয়ে যাওয়া যাক।
ভিডিওর সাথে তোমরা জুড়ে থাকো, সাপোর্ট করো, তাহলে নতুন নতুন জায়গা তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তোমরা দেখলে আমারও ভালো লাগবে। রাস্তাটা একটু ছোট বাট সুন্দর, আশেপাশের পরিবেশ মায়াবী, খুব সুন্দর, চারিদিকে জমির ধান ক্ষেত। এইরকম মুক্ত বাতাস তো আমাদের মফস্বলের দিকে পাওয়া যায় না, এত ক্যালিকাচাল থাকে আর কি। যাই হোক, এগিয়ে চলি, ভিডিওটা উপভোগ করো তোমরাও। বাড়ির ভেতরে পার্কিংয়ে Bike রেখে সামনে আর্মিদের ওখানে আইডি কার্ড শো করিয়ে ভেতরে যেতে হবে। চলো যাওয়া যাক ভেতরে, যেতে যেতে কথা হচ্ছে। তার সামনেই দেখা যাচ্ছে লেখা রয়েছে ডান দিকে আমাদের যেতে হবে। এই দেখো, এদিকে নিস্তব্ধতা, একটা দারুণ পরিবেশ, দারুণ। হেঁটে হেঁটে অনেকটাই যেতে হয়, অনেকে ভ্যান বা টোটো নিয়ে যায়, বাট আমি হেঁটে হেঁটে যাওয়াটাই প্রেফার করেছি, কারণ তাহলে ব্যাপারটা উপভোগ করা যাবে। দারুণ লাগছে, চলো এগিয়ে যাওয়া যাক। মাথা পিছু দশ টাকা করে টিকিট, তো আমি আমার টিকিটটা কেটে নিয়েছি। এই হচ্ছে টিকিট ঘর। এবার আমাকে এগিয়ে যেতে হবে এই দিকে। এইটা ব্রিজটা করা রয়েছে, গভর্নমেন্ট থেকেই করে দিয়েছে হয়তো, আমাদের West Bengal গভর্নমেন্ট থেকে ট্যুরিস্টদের জন্য আর কি, যাতে আমরা এগিয়ে গিয়ে আরও ইছামতি নদীটা দেখতে পারি। সামনে নাকি শুনলাম একটা ওয়াচ টাওয়ার আছে, আর এই জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হবে। এইগুলোই গোলপাতা গাছ, আমি ঠিক বুঝলাম না ব্যাপারটা হচ্ছে এখানে লম্বা লম্বা পাতা রয়েছে, এবার সেটাকেই গোলপাতা বলছে না কি বলছে। হ্যাঁ, অনেক জায়গায় লেখা রয়েছে, বাট পাতাগুলো লম্বা, আমার কোনো আইডিয়া নেই। তোমাদের তোমরা যদি কেউ জেনে থাকো বা এই ব্যাপারটা বোঝো তাহলে কাইন্ডলি একটু কমেন্ট করে জানিও প্লিজ।
এইবার হচ্ছে ওয়াচ টাওয়ারে উঠছে। ওয়াচ টাওয়ারে ভালোই ভালোই বড়, তবে ওয়াচ টাওয়ারের মাথা থেকে শুধু জঙ্গলটাই দেখা যায়, গাছগুলো দেখা যায়, ইছামতি দেখা যায় না। এটাই দুঃখ যা শুনলাম। তাই উঠে এবার দেখি গাছপালা জঙ্গলই দেখি, কারণ জঙ্গল দেখতেই তো এসছি। এখানে লেখা আছে মিনি সুন্দরবন। তোমরা ভিডিওটাকে পজ করে ওটা দেখে নিতে পারতে। যাই হোক, ব্রিজের ওপরে দিয়ে হেঁটে চলেছি। বলছে নিচে নামা এবং জলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। কে যাবে ভাই নিচে নামতে, কেনই বা যাবে?
আমন্ত্রণ ধাবায় চলে এসেছি, খাওয়া দাওয়া করতে হবে এখন। তো ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করো চ্যানেলটা, দেখতে থাকো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো অবশ্যই। আর বড় ভিডিও আসতে চলেছে, stay tune for new update, নতুন কিছু চমকের সাথে। চলো টাটা।